নমস্কার বন্ধুরা, Insurance Jagat আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat and team. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এলআইসির একটি অসাধারণ প্ল্যান lic kanya dan policy নিয়ে। আজকের ভিডিওতে আমরা এটাও দেখে নিব যে যদি আপনি কন্যাদান পলিসিতে প্রতি মাসে 1000, 2000, 4000 বা 5000 টাকা জমা করেন, তাহলে ম্যাচিওরিটিতে কত টাকা রিটার্ন পাবেন। তাছাড়া আলোচনা করব পোস্ট অফিসের সুকন্যা সমৃদ্ধি যোজনা এবং এলআইসির কন্যাদান পলিসিতে কি কি পার্থক্য রয়েছে। বন্ধুরা, এলআইসির যে ইন্স্যুরেন্স প্ল্যানটিকে কন্যাদান পলিসি বলা হয়, সেই প্ল্যানটি হলো lic jeevan lakhsya plan, যার প্ল্যান নাম্বার 733। এবার জীবন লক্ষ্য প্ল্যানকে কন্যাদান পলিসি কেন বলা হয়? কারণ এই পলিসিটির এমন একটি বেনিফিটস রয়েছে যা এলআইসির অন্যান্য পলিসি থেকে, পোস্ট অফিসের সুকন্যা সমৃদ্ধি যোজনার থেকে এলআইসির কন্যাদান পলিসিটিকে আলাদা করেছে। এলআইসির এই কন্যাদান পলিসিটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে মেয়ের উচ্চশিক্ষা, মেয়ের বিবাহের জন্য পারফেক্ট একটি প্ল্যান। এবার এলআইসির এই কন্যাদান পলিসিটি কিন্তু আপনার মেয়ের নামে হবে না, পলিসিটি হবে মেয়ের বাবা বা মায়ের নামে। ম্যাচিউরিটিতে সমস্ত টাকা পাবে মেয়ের বাবা বা মা। যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনায় কি হয়, এই যোজনায় অ্যাকাউন্ট হয় কন্যা সন্তানের নামে এবং ম্যাচিউরিটিতে সমস্ত টাকা ক্রেডিট হয় কন্যা সন্তানের অ্যাকাউন্টে। এবার চলুন দেখে নেব এলআইসির কন্যাদান পলিসিটি নিতে বয়স কত লাগবে। তো এলআইসির কন্যাদান পলিসি নিতে মিনিমাম বয়স লাগবে 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে 50 বছর। এবার দেখে নেব পলিসি টার্ম। তো এই ইন্স্যুরেন্স প্ল্যানটিতে আপনি মিনিমাম পলিসি টার্ম নিতে পারবেন 13 বছর এবং এখানে ম্যাক্সিমাম পলিসি টার্ম নিতে পারবেন 25 বছর। এবার এখানে আপনি আপনার কন্যা সন্তানের বয়স অনুযায়ী প্ল্যানটি নিতে পারবেন। যেমন ধরে নিন আপনার কন্যা সন্তানের বয়স 5 বছর। এবার আপনি ঠিক করলেন যে যখন আপনার মেয়ের বয়স 21 বছর হবে তখন আপনি মেয়ের বিবাহ দেবেন। এবার এখানে যেহেতু আপনার মেয়ের বয়স 5 বছর, তাহলে আপনি যদি 16 বছরের পলিসি টার্ম নেন তাহলে 21 বছর বয়সে আপনি ম্যাচিউরিটি পেয়ে যাবেন। এবার এই যে এখানে আপনি 13 থেকে 25 বছরের মধ্যে যে কোনো পলিসি টার্ম নেওয়ার ফ্লেক্সিবিলিটি পাচ্ছেন, এটি কিন্তু পোস্ট অফিসের সুকন্যা সমৃদ্ধি যোজনায় পাবেন না, কারণ সেখানে কিন্তু আপনার কন্যা সন্তানের বয়স 1 থেকে 10 বছরের মধ্যে যাই হোক না কেন ম্যাচিওরিটি কিন্তু পাবেন স্কিমটির মেয়াদ 21 বছর পর। মানে যদি আপনার মেয়ের বয়স 5 বছর হয়, তাহলে আপনি ম্যাচিওরিটি পাবেন আপনার মেয়ের 26 বছর বয়সে। এবার এলআইসির কন্যাদান পলিসিতে আপনি পলিসি টার্ম যাই নিন না কেন, 13 বছর, 14 বছর, 15 বছর বা 20 বছর, তা থেকে 3 বছর প্রিমিয়াম কম দিতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি 18 বছরের পলিসি টার্ম সিলেক্ট করেন, তাহলে কিন্তু আপনাকে প্রিমিয়াম দিতে হবে 15 বছর, 3 বছর প্রিমিয়াম দিতে হবে না। এবার আলোচনা করব সাম এসিওর্ড নিয়ে। তো এখানে আপনি মিনিমাম সাম এসিওর্ড নিতে পারবেন 1 লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম সাম এসিওর্ড নিতে পারবেন নো লিমিট। এবার দেখে নেব প্রিমিয়াম পেমেন্ট মোড, মানে প্রিমিয়াম দেওয়ার ধরন। তো এখানে আপনি 4টি মোড অ্যাভেলেবেল পাবেন প্রিমিয়াম পে করার জন্য: ইয়ারলি, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি। এবার যদি আপনি হাতে হাতে প্রিমিয়াম দিতে না চান, তাহলে ন্যাচ বা ইন্যাচের মাধ্যমে ব্যাংক থেকে টাকা কাটাতে পারবেন। সঠিক সময়ে আপনার প্রিমিয়াম অটো ডেবিট হয়ে যাবে। এবার দেখে নেব ইনকাম ট্যাক্স বেনিফিট। তো এলআইসির এই ইন্স্যুরেন্স প্ল্যানটিতে আপনি যে প্রিমিয়াম দেবেন তা আন্ডার সেকশন 80সিতে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড় পাবেন। অপরদিকে এখানে যে ম্যাচিউরিটি পাবেন তা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি আন্ডার সেকশন 10(10D) এর আন্ডারে। তাছাড়া এই প্ল্যানটিতে আপনি লোনের সুবিধাও অ্যাভেলেবেল পাবেন, আর এই লোনের সুবিধা পাবেন আপনার পলিসি চলার 2 বছর পর থেকে। এবার যদি কোনো কারণে আপনি পলিসিটি স্যারেন্ডার করাতে চান, তাহলে 2 বছর পর পলিসিটি স্যারেন্ডার করাতে পারবেন। তবে পলিসি স্যারেন্ডার না করাই ভালো, কারণ এতে আপনাকে প্রচুর লস স্বীকার করতে হবে। এবার চলুন দেখে নেই প্রতি মাসে 1000, 2000, 4000 বা 5000 টাকা ডিপোজিট করলে ম্যাচিউরিটিতে কত টাকা পাওয়া যাবে। বন্ধুরা, ক্যালকুলেশনে যাওয়ার আগে বলি, যেহেতু এখানে পলিসি টার্ম আপনি আপনার মতো করে চুজ করতে পারবেন, তাই এখানে আমরা এক্সাম্পলে ধরে নেব আপনার কন্যা সন্তানের বয়স 1 বছর। আপনি 21 বছরে আপনার কন্যা সন্তানের বিবাহ দিতে চান। এবার যেহেতু আপনার মেয়ের বয়স 1 বছর, তাই এখানে পলিসি টার্ম নিতে হবে 20 বছরের। এবার ধরে নিলাম আপনার বয়স 35 বছর, পলিসি টার্ম 20 বছর। এবার 20 বছর পলিসি টার্মে প্রিমিয়াম দিতে হবে 17 বছর। এখানে সাম এসিওর্ড নেওয়া হলো 2 লক্ষ টাকার। এবার এখানে আপনার প্রিমিয়াম আসবে প্রতি মাসে 1000 টাকা। এবার 17 বছরের টোটাল টাকা জমা হবে অ্যাপ্রক্সিমেট 2 লক্ষ টাকা এবং 20 বছরের ম্যাচুরিটিতে পাবেন 3,82,000 টাকা।
এবার যদি প্রতি মাসে 2000 টাকা ডিপোজিট করতে চান, তাহলে আপনাকে সাম অ্যাসিওর্ড নিতে হবে 4 লক্ষ টাকা। এখানে 17 বছরে টোটাল টাকা ডিপোজিট হবে অ্যাপ্রক্সিমেট 4 লক্ষ টাকা এবং 20 বছর পর ম্যাচিওরিটিতে পাবেন 7,06,400 টাকা। আবার যদি আপনি প্রতি মাসে 4000 টাকা ডিপোজিট করতে চান, তাহলে সাম অ্যাসিওর্ড নিতে হবে 8 লক্ষ টাকা। 17 বছরের টোটাল টাকা জমা হবে অ্যাপ্রক্সিমেট 7,86,128 টাকা এবং 20 বছরের ম্যাচিউরিটিতে পাবেন অ্যাপ্রক্সিমেট 15,28,000 টাকা। এবার যদি আপনি প্রতি মাসে 5000 টাকা ডিপোজিট করতে চান, তাহলে আপনাকে সাম অ্যাসিওর্ড নিতে হবে 10 লক্ষ টাকার। 17 বছরে টোটাল টাকা জমা হবে অ্যাপ্রক্সিমেট 9,82,664 টাকা এবং 20 বছরে ম্যাচিউরিটিতে পাবেন অ্যাপ্রক্সিমেট 19,10,000 টাকা। এবার এটি ছিল সার্ভাইভাল বেনিফিট, মানে পুরো পলিসি পিরিয়ড পলিসি চলার পর যে ম্যাচিউরিটি পাওয়া যাবে। এবার সমস্ত পলিসি থেকে এই পলিসিটিকে যে বেনিফিটটি এগিয়ে রেখেছে তা হলো এর ইন্স্যুরেন্স কভারেজ। তাহলে চলুন দেখে নেব ডেথ বেনিফিট। তো ধরে নিলাম রামবাবু সাম অ্যাসিওর্ড নিলেন 10 লক্ষ টাকার, টার্ম নিলেন 20 বছর, কারণ তিনি প্রতি মাসে প্রিমিয়াম দিতে চান 5000 টাকা। এবার ধরে নিন যদি পলিসি চলার 3 বছর পর রামবাবুর মৃত্যু হয়, তাহলে তার পরিবার যে বেনিফিট পাবে তা হলো, প্রথমত তার ফ্যামিলির সামনের সমস্ত প্রিমিয়াম মুকুব হয়ে যাবে, মানে রামবাবু যে প্রতি মাসে 5000 টাকা করে প্রিমিয়াম দিত তা আর তার ফ্যামিলিকে দিতে হবে না। এবার যে সাম অ্যাসিওর্ড নেওয়া হয়েছিল 10 লক্ষ টাকার, সেই 10 লক্ষের 10% মানে 1 লক্ষ করে তার ফ্যামিলি পাবে 20 বছর ধরে। এবার যে রামবাবু ভেবে রেখেছিল তার মেয়ের বিয়ে 21 বছরে হবে, তো 21 বছর পূর্ণ হওয়ার পর তার ফ্যামিলিকে মেয়ের বিবাহের জন্য এলআইসি আবার ম্যাচিউরিটি অ্যামাউন্ট দেবে 19,10,000 টাকা। আর এই বেনিফিটটি কোনো ইন্স্যুরেন্স পলিসিতে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা এলআইসির কন্যাদান পলিসি বা জীবন লক্ষ্য পলিসি নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।